সুধী দর্শক, আগাম শুভেচ্ছা আপনাদের সবাইকে। শীঘ্রই আমরা শুরু করতে যাচ্ছি আমাদের টুইন শো আসান এন্ড আমান, একমাত্র শো যেখানে একজন জিজ্ঞেস করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরেকটা এমনি উত্তর দেয় উনলে মনে হইব লগালগ স্কুলেতে টিসি দিয়া বাইর করে দিব। আমি আসান, সেই দায়িত্ববান টুইন, আর আমি হইলাম গিয়া Aman, creative twin, complete chaos. সবার আগে আমাদের অনুষ্ঠান দেখতে চোখ রাখুন Reflection Times এ, লাইক এবং সাবস্ক্রাইব করুন, কারণ জীবনের সবকিছুই যখন অস্থিতিশীল, চাকরি নেই, প্রেম নেই, ঘর নেই, বাড়ি নেই, এমনকি সেভিংসও নেই, মনে রাখো লগে আছে আসান আর আমান। আজকের বিষয় ইন্ডিয়ান ফায়ার জেট এবং পাইলট ট্রেনিং। এই ফাইটার জেট ডানানি মিসাইলের সামনে দিয়া উঠতে উঠতে ঘুরতে ঘুরতে এক সময় গিয়া টুস করে ফুটে যায়। এটা দেখলে আবার কলজাটা এককালে জুড়ে যায়। আমান, আমি ভিডিও গেমের কথা বলছি না। জানা গেছে ভারতীয় পাঁচটি বিমান ভূপাতিত হয়েছে। কন কি, এই হারে তো বাংলাদেশের জালালি কবুতর ইন্ডিয়ান এয়ারফোর্সটা আড়াইয়া দিব। আহ, এমনও তো হতে পারে আকাশ মেঘলা ছিল, রাডারে হয়তো তারা ভুল মোড় নিয়েছে। কিতা কোন আসান ভাই, আমি তো মনে করছিলাম এরা ফাইটার জেট চালায়, উইন্ডা মনে হয় এরা তো উবার রিক্সা চালায়। আবার ব্রেকিং নিউজ, একজন বীর বাংলাদেশি পাইলট একাত্তর জন যাত্রীকে বাঁচিয়েছেন যখন কোনো নোটিশ ছাড়াই বিমানের একটি চাকা মধ্য আকাশে তার দায়িত্ব থেকে অবসর নেয়। ইন্ডিয়ান এয়ারফোর্সের না বাংলাদেশের ট্রেনিং লন দরকার, নাইলে এরা ধ্বংস হয়ে যাবে। আশা করছি না।